তারেক জিয়া কখনো বাংলাদেশে ফিরতে পারত না যদি শেখ হাসিনা ক্ষমতা থাকত। সেই জন্য মানুষ আসছে ভোটের অধিকার পাওয়ার জন্যে, গণতন্ত্রের অধিকার ফিরে পাওয়ার জন্যে। সেভেন্টি ওয়ানের পরে এই প্রথম, এটা জিয়াউর রহমান স্যারের মুখে আমি শুনি, এরশাদ সাহেবের মুখে শুনি, বঙ্গবন্ধুর মুখে শুনি নাই। উনি কিন্তু বললেন মহানবীর ন্যায়পরায়ণতার ভিত্তিতে দেশ পরিচালনা করব। এই কোরআন শরীফে আল্লাহ বলছেন, আমি যাকে ইচ্ছা ক্ষমতা অর্পণ করি, যাকে ইচ্ছা ক্ষমতা থেকে আমি তাকে ক্ষমতাচ্যুত করি। এবং ফেরাউন শত শত বছর ক্ষমতায় ছিল, শেখ হাসিনা কি আর নির্যাতন অত্যাচার করেছে, বারোশোকে মেরে ফেলেছে, আয়না ঘরে ঢুকেছে, আমাকেও আয়না ঘরে ঢোকাতে চেয়েছিল। কিন্তু দেখেন এত ক্ষমতা দর্পী কিন্তু এক চোখের পলকে গন উইথ উইন্ড। সেই জন্যে এই তারেক জিয়ার আগমন ঘটেছে। তারেক জিয়া কখনো বাংলাদেশে ফিরতে পারত না যদি শেখ হাসিনা ক্ষমতা থাকত। এবং দেখো এই যে জনসমুদ্র, এই জনসমুদ্রটা আমি ভালোভাবে দেখাচ্ছি। আমার সেই দশই জানুয়ারি বঙ্গবন্ধু আসছিলেন, সেই যে জনসমুদ্র, আমি বলবো তার সমকক্ষ, তার সমান জনসমুদ্র হয়েছে। বঙ্গবন্ধুর সমান সমকক্ষ জনসমুদ্র এই তারেক জিয়ার সময় হয়েছে। What is what it what what it implicates, what it projects, the confidence of the people, trust of the people, love for the people. এইটা কিন্তু উনি পেয়ে গেছেন। এটা উনি পেয়েছেন, এটা আল্লাহ প্রদত্ত, আল্লাহর থেকে উনি পেয়েছেন। উনি যেখানে ওনার মৃত্যুদণ্ড ঘোষণা হয়েছিল এবং উনি ফিরে আসলে মৃত্যুদণ্ডে দণ্ডিত হতেন, ফাঁসির মঞ্চে উনি ঝুলতেন, সেই জায়গায় আল্লাহ তাকে এই ক্ষমতার শীর্ষে নিয়ে আসছেন। এবং আমি আজকেই সচিবালয়ের সেক্রেটারির সাথে কথা বলছিলাম, তারাও জানালো, এবং সিভিল আর্মি ব্যুরোক্র্যাটসদের সাথে কথা বলছিলাম, তারাও জানালো যে after the arrival of Tarique Rahman, officers are taking dictation and advice from him. Some officers, definitely, civil army officer. তো গভর্নমেন্ট এখন ওনার দিকে কাত হয়ে গেছে। উনি কেমন গভর্নমেন্ট চালাবে, উনি সেই কথা কিন্তু বলেছেন যে, এবং আমি এটা এটা আমি খুব খুব গর্বের সাথে বলছি, এই যে কোরআন শরীফের কথা প্রথমেই বলেছি, এই কোরআন শরীফে যে মোহাম্মদ ইসলাম ন্যায়পরায়ণতার ভিত্তিতে দেশ পরিচালনা করেছিলেন, এই সেভেন্টি ওয়ানের পরে এই প্রথম, এটা জিয়াউর রহমান স্যারের মুখে আমি শুনি নাই, এরশাদ সাহেবের মুখে শুনে, বঙ্গবন্ধুর মুখে শুনে নাই। উনি কিন্তু বললেন মহানবীর ন্যায়পরায়ণতার ভিত্তিতে দেশ পরিচালনা করব, মহানবীর ন্যায়পরায়ণতার ভিত্তিতে দেশ পরিচালনা করব। এ কথা শুনে আমি son of a teacher and Imam, I am really proud. I feel I feel confident যে উনি উনি একটা ভালো দিক নির্দেশনা দেবেন। উনি বলছেন, I have a plan. Virtually when he said I have a plan, virtually he said he has a mission and he has a vision. এবং উনি সেই লক্ষ্যের দিকেই বাঙালি জাতিকে, বাংলাদেশকে পরিচালিত করবেন বলে আমরা মনে করি। এবং আমার যে সংগঠন, বিশেষ মুক্তিযোদ্ধা অফিসার কর্মচারী অ্যাসোসিয়েশন, তাদের তাদের অনেকে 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 আমাকে ফোন করছে, দেখাও করছে। তারা বললেন যে আমরা নিউ লিডারশিপ, তারেক জিয়া যদি যেভাবে দেওয়ার কথা ঘোষণা করেছেন, আমরা we endorse it, we support it. এবং আমরা মনে করি যে আল্লাহ তার হায়াত দারাজ করে দেবেন এবং আমরা আমরা civil army bureaucrats and the officers of the Republic all will welcome such a outstanding leader, young leader uh, like Lee Kuan Yew. একটা বেনেভোলেন্ট লিডার আমাদের দরকার। আমরা স্বপ্ন দেখেছিলাম একজন বেনেভোলেন্ট লিডার, উনি সেই আমাদের স্বপ্ন পূরণ করবেন বলে ওনারা ওনার আসার পরে জনসমুদ্রে যে ভাষণ দিয়েছেন তা থেকে আমাদের মনে হচ্ছে, আমাদের বিশ্বাস হচ্ছে।
আচ্ছা, কিন্তু এই এই যে জনসমুদ্র, এটা হওয়ার পেছনে কারণটা কি থাকতে পারে?
জনসমুদ্র হওয়ার পিছনে মূল কারণ হচ্ছে এইটা তুমি জানো, ভারত সরকারের সাথে আমার মুক্তিযোদ্ধাদের লিডার হিসেবে আমার সেই আশি সাল থেকে যোগাযোগ আছে। এটা আমিও তাদেরকে কিন্তু ওই এই গত বিশ চব্বিশ বছর ধরে, পঁচিশ বছর, তিরিশ বছর ধরে বলে আসছি যে বাংলাদেশের মানুষ গত পঁচিশ বছর ভোট দিতে পারে নাই। ভোট না দিতে পারার জন্য ইয়াং জেনারেশনের মধ্যে খুব আফসোস ছিল, খুব দুঃখ বেদনা ছিল। ইয়াং জেনারেশন যারা প্রতি বছর নতুন নতুন ভোটার হচ্ছে, তারা ভোট থেকে বঞ্চিত হচ্ছে। সেই জন্যে তারেক জিয়ার আগমনে যে বাংলাদেশে যে ভোট হতে যাচ্ছে, সেই ভোটের বিষয়ে যে একটা দুশ্চিন্তা ছিল, সন্দেহ ছিল, দ্বিধা ছিল, এটা কেটে গেছে। এবং উনি আসলে কি বলেন, উনি আসলে কি করবেন এবং জাতিকে কোন দিকে নিয়ে যাবেন, সেটা শোনার জন্যে গ্রাম বাংলা থেকে পঙ্গপালের মতো মানুষ ছুটে এসছে। সেই কারণে এই যে জনসমুদ্র তোমাকে দেখালাম, ইত্তেফাক, এটা সব কাগজে আছে। এই যে বিশাল জনসমুদ্র, এটা শুধু দশই জানুয়ারি বঙ্গবন্ধু ফিরে আসছিলেন, ওনার সময় যে জনসমুদ্র হয়েছিল তার সাথে সমকক্ষ এটা।
সেই জন্য মানুষ আসছে ভোটের অধিকার পাওয়ার জন্যে, গণতন্ত্রের অধিকার ফিরে পাওয়ার জন্যে, মানবিক অধিকার ফিরে পাওয়ার জন্যে এবং মানবাধিকার ফিরে পাওয়ার জন্যে। মানুষের যে লালিত স্বপ্ন বহু বছর পূরণ হয়নি, এখন সেই স্বপ্ন পূরণের দিক নির্দেশনা পাবেন এই মনে করে এই ঢাকায় সারা বাংলাদেশের মানুষ এত ঠান্ডার মধ্যেও উল্কার বেগে ছুটে আসছে, পঙ্গপালের মধ্যে ছুটে আসছে। এই জন্য এই বিশাল জনসমুদ্র।